আসেন, ওই পাশেও তো দেখলেন, আর এই যে এই জায়গা আছে একটা ঝাড় আছে, এটা দেখেন, এটা দেখে, আর ওই যে আর একটা ঝাড় আছে শেষ হয়ে যায়, আমার ওই পাশে আর একটা ঝাড় আছে।
না, এ ঝাড়ের বাঁশ আমার পছন্দ হলো না, আপনার ওপাশেরটা তো একেবারেই খারাপ।
হ্যাঁ,
এটা একটু মোটামুটি, কিন্তু আমার আরো মোটা বাঁশ দরকার, বুঝছেন?
তাহলে আসেন, আর ওই পাশে আর একটা শেষ ঝাড় আছে, দেখেন ওই ঝাড়টা দেখে যদি হয়।
না, এই দুটো হচ্ছে আপনার এপাশে যে দুটো দেখলাম, তার আপনার এ ঝাড়ের বাহ দারুণ তো।
হ্যাঁ
না, এই জায়গা কাজ হইছে, এই জায়গা মনে হয় পাবান। এই তো, বাহ, এই বাস না, এটা তো চলবে না, এ তো আগাম।
হ্যাঁ, দেখেন এই জায়গায়
এই যে মনে হয় মোটা তাজা আছে সবচেয়ে।
এই যে না
তাহলে এই দিয়ে কত নেবেন?
নিলাম যা, তাই এত বড় বাঁশ আপনি কি আসবেন কোন তো?
আরে কাকা, দুঃখের কথা আবার মনে করাই দিলেন। এই যে 45 বছরের জীবন, এই জীবনটাই বাপু কাটিয়ে গেছে আমার বাঁশ খাতি খাতি।
হ্যাঁ,
তা এই এত বাঁশ খাইয়েও আমারে বাঁশের অভাব মিটতেছে না। তা আমি বাইরে হইছি যে আজকে যত ঝাড়ে যত বাঁশ আছে সবচেয়ে মোটা বাঁশটা আমি তালাশ করে বেড়াচ্ছি, যে সেই মোটা বাঁশ আমি নেব যাতে আমার এই জীবনে বাঁশ খাওয়াটা শেষ হয়। এই হইছে ঘটনা।
কি কইলে বাপু,
হয় রে কাকু।
আমি তো।